জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল ও তার পরিবারের সদস্যদের নামে আরও স্থাবর অস্থাবর সম্পদের সন্ধান পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। তার পৈতৃক বাড়ি খুলনা নগরের নয় নম্বর ওয়ার্ডের মুজগুন্নি কাজীপাড়া এলাকায় রয়েছে তাদের একাধিক বাড়ি, প্লট, দোকান ও জমি জমা। তবে গণমাধ্যমে খবর প্রকাশের পর হঠাৎ খুলনার বাড়ির সামনে থেকে নামফলক সরিয়ে ফেলা হয়েছে। আর খালিশপুরে ফয়সালের শ্বশুর আহমেদ আলীর বাড়িতে গিয়েও ফটক বন্ধ পাওয়া গেছে। খুলনা প্রতিবেদক শেখ হেদায়েতুল্লাহর প্রতিবেদন জানাচ্ছেন লামিয়া আক্তার।
খুলনার মুজগুন্নি কাজীপাড়া এলাকার এই বাড়িটি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সালের বাবার নামে। তার বাবার নাম কাজী আব্দুল হান্নান ওরফে ফিরু কাজী। আবাসিক এলাকায় প্রায় দুই বিঘার জমির প্লট। এছাড়া যশোর রোডের নেসারিয়া মাদ্রাসার পাশে প্রায় দুই বিঘা জমির উপর বিলাসবহুল তিনতলা বাড়ি রয়েছে। পার্কিং করা রয়েছে একটি দামি গাড়ি। সেখানে তার মা বাস করেন। গণমাধ্যম কর্মীরা গেলে তার মা দরজা খুলতে রাজি হননি এবং কথা বলতেও অপারগতা প্রকাশ করেন। খুলনা সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কাজী মাহফুজুর রহমান লিটন জানান, কাজী ফয়সালের স্ত্রী আফসানা জেসমিন দামি গাড়িতে করে তার কাছে কয়েক দফা নাগরিক সনদ নিতে এসেছেন।
আমার এখানে ভাবি যে কয়দিন আসছে উনি ওই গাড়ি হেরিয়া গাড়িটা নিয়েই আসছে। আমাদের মুরব্বিও বলা চলে, আমি দুই দিন নাগরিকত্ব সনদপত্র ওনার বাসায় দিয়ে আসছি, ঠিক আছে, সেই সূত্রে আমি বাসাটা চিনি।
খুলনার খালিশপুর এলাকায় একশো তেরো নম্বর সড়কে ফয়সালের শ্বশুরবাড়িতে এখন কেউ নেই। গণমাধ্যমে ফয়সালের অঢেল সম্পদের খবর প্রকাশের পর সবাই আত্মগোপনে। বৃহস্পতিবার রাত থেকে এই বাসার নামফলকও খুলে ফেলা হয়েছে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।